আমি গত ৮ তারিখে মারা গেছি এরকম একটা নিউজ দিয়েছে আমাদের গ্রামীণ সিম। তারা একটা নতুন নিয়ম চালু করেছে যে যদি প্রত্যেক ১০ দিনের ভিতরে ২০ টাকা রিচার্জ না করা হয় তাহলে সিম বন্ধ হয়ে যাবে বা এরকম একটা কিছু। বা ২০ টাকা রিচার্জ করলেন, ২০ টাকার মেয়াদ থাকবে ১০ দিন, ১০ দিন পরে আবার ২০ টাকা রিচার্জ করবেন, হবে আরও ১০ দিন। এভাবে মাসে কমপক্ষে আপনার মোবাইলে ৬০ টাকা রিচার্জ করতেই হবে। আপনি যদি ৬০ টাকা রিচার্জ না করেন তাহলে আপনার সিমটি বন্ধ হয়ে যেতে পারে অথবা আপনার ব্যালেন্স শূন্য হয়ে যেতে পারে আপনার টাকা যদি আপনি ব্যবহার না করেন। তো এটার জন্য আমি তাদেরকে ফোন দিয়েছি, তারা আমাকে মৃত ঘোষণা করেছে, আমি তাদের কাছে মৃত। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে আসি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি এখন এমএনপি নেটওয়ার্ক চালু করে আমি তাদের নেটওয়ার্কের বাইরে চলে যেতে, গ্রামীণ সিমের নেটওয়ার্কে আর থাকতে চাচ্ছি না। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, উপভোগ করুন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
জি, গ্রামীণফোন থেকে বলছেন না?
জি স্যার, আমি গ্রামীণফোন থেকে হুজাইফা বলছি। আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারি স্যার?
আচ্ছা ভাই, আপনাদের নতুন একটা কি নিয়ম হয়েছে, ওই যে মাসে ৬০ টাকা রিচার্জ করতে হবে, এরকম কি জানি একটা একটু বলেন তো।
আচ্ছা স্যার, আমি বিষয়টি আপনাকে এখনই জানাচ্ছি। বিষয়টি হচ্ছে যে আপনি যদি ২০ টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের মেয়াদ থাকবে স্যার শুধুমাত্র ১০ দিন, এবং আপনি যদি ৩০ টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে মেয়াদ থাকবে স্যার ১৫ দিন, এবং আপনি যদি সর্বনিম্ন ৫০ টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনার মেয়াদ হবে স্যার ৩০ দিন। ঠিক আছে? আপনি যদি ৩০ দিন মেয়াদ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে টাকা থাকলেও আপনি কল করতে পারবেন না আর কি স্যার। ঠিক আছে? আপনি আউটগোয়িং কোনো ধরনের সার্ভিস স্যার বন্ধ হয়ে যাবে, সকল ধরনের সার্ভিস বন্ধ হয়ে যাবে। বিষয়টি কি বোঝাতে পেরেছি স্যার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি বুঝতে পারছি। আচ্ছা, পরে যদি মনে করেন আমি যদি আর এক মাসের ভিতরে টাকা না ভরি তাহলে কি আমার ব্যালেন্সে টাকা থাকবে না কেটে নেবেন?
না স্যার, আপনার যদি আপনার অ্যাকাউন্ট মেয়াদ শেষ হওয়ার পরেও যদি আরও এক মাস যদি কোনো ধরনের রিচার্জ না করেন, কোনো রিচার্জ না করলে সেক্ষেত্রে আপনার যে অ্যাকাউন্ট টাকা ছিল স্যার সেই টাকাগুলো স্যার ফ্লাশ হয়ে যাবে স্যার। ঠিক আছে?
এগুলো কি ভ্যানিশ হয়ে যাবে?
জি স্যার, ভ্যানিশ হয়ে যাবে স্যার।
এগুলো কি আপনাদের কোম্পানিতে যাবে না নাকি এগুলা শেষ হয়ে যাবে কি?
না স্যার, না স্যার, সম্পূর্ণ শেষ হয়ে যাবে স্যার।
ও, এগুলো আমি আর ফেরত পাবো না, না? আচ্ছা, ধরেন আমি মাসে একটা প্যাকেজ কিনলাম, ধরেন ১,০০০ টাকার একটা প্যাকেজ আমি কিনলাম, যেটা আমি বর্তমানে ইউজ করতেছি, ৫০ জিবি ১৬০০ মিনিটের একটা যে প্যাকেজ আছে আপনাদের, ওইটা আমি করলাম, ঠিক আছে?
না স্যার, ফেরত পাবেন না সে। জি
তো ওইটা করার পরে তো এখন যদি আমি আর মাসে আর কোনো টাকা টোকা রিচার্জ না করি তাহলে কি সমস্যা হবে?
আচ্ছা স্যার, আমি আপনাকে এই বিষয়টি এক্ষুনি জানাচ্ছি স্যার। ঠিক আছে? আমাকে কিছুটা সময় দিন।
আচ্ছা, নেন, আপনি সময় নেন, জানান।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
জি, পাইছেন? হ্যালো।
জি স্যার, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন স্যার?
জি জি, শুনতে পারছি, বলেন।
জি স্যার, আমি এখনই আর একটু একটু বেশি সময় নিয়ে ফেলছি স্যার, কিছু মনে করবেন না, ঠিক আছে? আমি এখনই চেক করে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
জি স্যার, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন স্যার?
জি হ্যাঁ, শুনতে পারছি, আপনি বলেন, আপনি বলেন। মাথা তো এমনি গরম হয়ে আছে কোন।
আচ্ছা আচ্ছা স্যার, দুঃখিত স্যার আপনার এই সমস্যাটির জন্য। তবে আমি দেখতে পাচ্ছি যে আপনার এখানে 29 জিবি মতন ইন্টারনেট রয়েছে, ডাটা প্যাক রয়েছে স্যার, ঠিক আছে?
হুম।
তবে আপনার অ্যাকাউন্টে রয়েছে শুধুমাত্র 11 টাকা এবং আপনার এই টাকার মেয়াদ 8 তারিখে শেষ হয়ে যাবে স্যার, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
অর্থাৎ 8 তারিখে শেষ হয়ে গিয়েছে স্যার।
আচ্ছা, শেষ হয়ে গেছে টাকার মেয়াদ?
জি জি স্যার, জি স্যার, আপনার টাকার মেয়াদ অলরেডি শেষ হয়ে গিয়েছে।
ও, তার মানে অলরেডি আমি আগে থেকে মৃত আপনাদের কাছে, ঠিক না?
অর্থাৎ জি স্যার, আপনার কাছে আরও জি স্যার,
জি স্যার, জি স্যার, ঠিক আছে। তো আমি তো আপনাদের, হ্যাঁ, মৃত মৃত।
জি স্যার, আপনি বলছেন যে আপনি আমাদের কাছে অলরেডি মৃত কি না স্যার? না না স্যার, আপনি এভাবে বলবেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আমি আসলে আপনাকে যেটি বলছি যে আপনি যখন আপনার আপনার যে সকল আপনি কি স্যার বাহিরে কল করতে পারছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, কল করে আমার মিনিট আছে তো, আপনি দেখতেছেন না? 29 জিবি আছে, আর মনে হয় আপনার 2000 মিনিট আছে।
আচ্ছা স্যার, জি জি স্যার, আমি দেখতে পাচ্ছি যে আপনার অনেকগুলো মিনিট রয়েছে এবং আপনার 29 জিবির মতো মিনিট রয়েছে।
হুম। আচ্ছা।
সেক্ষেত্রে আমি আপনাকে একটি বিষয় জানিয়ে দিই যে আপনার যখন অ্যাকাউন্টের মেয়াদ শেষ হয়ে যাবে স্যার, ঠিক আছে?
হুম হুম
অ্যাকাউন্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আপনার আউটগোয়িং সকল ধরনের সেবা বন্ধ হয়ে যাবে স্যার।
হুম। এটা কত তারিখে বন্ধ হবে?
এই যে আপনার আপনার মেয়াদ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে স্যার আপনার, আচ্ছা স্যার, আমাকে কিছুটা সময় দিন। আমি দেখতে পাচ্ছি যে আপনার 8 এপ্রিলে, যে আমি বলছি যে আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছে 8 তারিখে স্যার, দুঃখিত স্যার এই তথ্যটির জন্য। আপনার 8 তারিখ বলতে আগামী বছরের 8 তারিখ স্যার, ঠিক আছে?
ও, আগামী বছরের এপ্রিলের 8 তারিখে না?
জি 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 জি, আগামী বছর এপ্রিলে 8 তারিখে যেয়ে আপনার মেয়াদটি শেষ হবে স্যার, 2025 সালে স্যার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি তো অলরেডি মৃত ঘোষণা করে দিয়েছিলেন আমি।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি স্যার, আমি আপনাকে আসলে ভুল একটি তথ্য দিয়েছিলাম, এই বিষয়টির জন্য স্যার আমি খুবই ক্ষমা প্রার্থী স্যার, ঠিক আছে? আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার থেকে।
না, ঠিক আছে, এগুলো সমস্যা না, আপনারা এগুলো সমস্যা না। আচ্ছা, বাকি আরেকটা কথা হলো, যাকে তো ফল ফেসল না পাইলে কথা হলো ভাই, আমার টাকা আমার সিম সব কিছুই তো আমার, ঠিক আছে না?
জি, তবে স্যার
আপনি শুনে দেখুন, আপনি তো কইছেন অনেকক্ষণ।
আমার টাকা আমার সিম 20 টাকা আপনি কেন 10 দিন মেয়াদ দিবেন আমাকে এটা বলেন?
জি স্যার।
আবার আমার টাকা আপনি এক মাস পরে আমার টাকা আপনি জিনিস, আমার টাকা খাওয়ার অধিকার দিল কি আপনার? বলেন এটা। আপনারা গ্রামীণ সিম ব্যবসা করে আসতেছেন, শুনেন, আপনারা গ্রামীণ ব্যবসা করে আসতেছেন, আমাদের মধ্যেই তো আপনারা ব্যবসা করতেছেন নাকি?
তবে স্যার আমি
আমরা তো আপনাদের গ্রাহক, তাই না? তো আমাদের থেকে তো আপনারা রীতিমতো একটা দিন দুপুরে ডাকাতি করতেছেন।
জি স্যার, জি স্যার।
ডাকাতি না এটা বলেন? আপনি বলেন, আপনি আমার কাছে আসেন, আপনি আপনি বাদ দেন ওইটা যে আমি একজন কি বলে এটা, আপনি একজন কি, আপনি কি আপনার ইয়ে কি সার্ভিসম্যান নাকি?
স্যার আমি জি স্যার।
আচ্ছা, আপনি যেটাই হন, আপনি আমার কাছে আসেন, আপনি একজন গ্রাহক হন গ্রামীণের, আপনার দিক থেকে আপনি ব্যাপারটা কেমন দেখতেছেন?
জি স্যার।
এটা কি রং করতেছে না?
জি স্যার। জি স্যার, এই বিষয়টির জন্য স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে বিষয়টি তো স্যার আমার তো কোনো কিছু করার নেই স্যার, তাই না?
হ্যাঁ, আপনার কিচ্ছু করার নাই, আপনার কিচ্ছু করার নাই। আমাদের কমপ্লেন আমরা ওয়ান টু ওয়ানে আমরা কমপ্লেন জানাইতে পারি, এটা আপনারা সুযোগ রাখছেন, আমরা আমাদের কমপ্লেন জানাইলাম, ঠিক আছে। বাকি আমার তো মনে হয় না যে আমার একার ফোনে আপনি আপনাদের এই সিস্টেমটা চেঞ্জ করবেন, ঠিক আছে। এখন কথা হইলো যে ভাই আমি এমএনপি করতে চাইতেছি, ঠিক আছে। আমি আপনাদের নেটওয়ার্কের বাইরে চলে যেতেছি, যেহেতু নাম্বার এটা আমার অনেক পরিচিত নাম্বার, এটা রাখবো, কিন্তু আপনাদের নেটওয়ার্কে আর থাকবো না।
আচ্ছা।
আপনাদের একটা ফালতু, আপনাদের আসলে আপনার একটা ফালতু হয়ে গেছেন আসলে এখন, বুঝছেন? আপনি কি মনে হয় আপনার এই রেকর্ড, এটা তো রেকর্ড হইতেছে কথাগুলো না?
জি স্যার।
আপনার এই কথাগুলো হয়তো বা আপনি কেউ শোনাইবেন, শোনায়েন, ওরা সবগুলা চোর এবং ডাকাত ওইগুলা, বুঝছেন?
জি জি স্যার।
আমাদের টাকাগুলা লুটপাট করতেছে, হারামি করলেও ডাকাত করলেও এদেরকে দোষ হইব না, বুঝছেন? আচ্ছা, এখন আপনি আমাদেরকে আমার এই তথ্যটা দেন, আপনি এমএনপিটা করলে আমার কি করতে হবে এটা আপনি কোন আমার।
আচ্ছা স্যার, সেক্ষেত্রে আপনি তো গ্রামীণ গ্রামীণ সিম থেকে গ্রামীণ অপারেটর থেকে অন্য অপারেটর যেতে চাচ্ছেন, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে তবে আমরা তো অন্য অপারেটরের কি কি কাগজপত্রের প্রয়োজন অথবা কোন ধরনের তথ্যের প্রয়োজন বিষয়টি তো আমরা জানতে পারি না। তবে এমএনপি করে যদি কেউ যদি আমাদের অপারেটর আসতে চায়, সেক্ষেত্রে তখনই স্যার আমরা সাহায্য করতে পারি আর কি স্যার।
হুম।
তবে স্যার আপনি আমাকে জানাবেন যে আপনি কোন অপারেটরে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি আপনাকে SMS করে ওই অপারেটরের যে হেল্পলাইন রয়েছে, জি, তার নাম্বারটি আমি আপনাকে SMS করে পাঠিয়ে দিতাম আর কি স্যার।
ও আচ্ছা, আমি এয়ারটেলে যাবো, এয়ারটেলে যাবো।
আচ্ছা স্যার, আমি আপনাকে তবে এর পূর্বে আমি আপনাকে একটি বিষয় যেটি জানাতে চাচ্ছি স্যার, তবে আপনি আপনার ক্ষেত্রে যে 20 টাকা রিচার্জ করলে 20 টাকার মেয়াদ কিন্তু স্যার 10 দিন থাকবে না, বোঝাতে পেরেছি স্যার?
জি জি জি, এটা তো আপনি আগে বলছেন 10 দিন থাকবে।
জি স্যার, এই বিষয়টি হচ্ছে কারণ আমি আমি দেখতে পাচ্ছি যে আপনার মেইন অ্যাকাউন্টের ব্যালেন্স অলরেডি 2025 সাল পর্যন্ত রয়েছে স্যার, ঠিক আছে?
আচ্ছা।
সেক্ষেত্রে আপনার এবং আপনার 2025 সাল পর্যন্ত থাকার কারণে আপনি যত টাকায় রিচার্জ করেন আপনার আরও মেয়াদ বাড়তেই থাকবে স্যার, ঠিক আছে?
হুম।
10 দিন পাবেন মেয়াদ, তবে 10 দিনটা স্যার 2025 থেকে আরও বৃদ্ধি পাবে স্যার।
আচ্ছা শুনেন, আমি আমি প্রত্যেক মাসে আমার মোবাইলে 1000, কোনো মাসে 2000 টাকা আমি ফ্লেক্সি করি, এটা তো দেখতে পারতেছেন নাকি?
আচ্ছা, জি স্যার।
দেখতেছেন না? তো এখন
জি স্যার, আমি চেক করলে দেখতে পারবো আর কি স্যার।
আচ্ছা, আপনি চেক করলে দেখতে পারেন। আমি আমি তো বলি, এটাই তো আমি আপনারা কইতেছি, আমি এই টাকাটা ঢুকাই, আপনি চেক পরে করেন।
জি স্যার।
এই কথা কইতেছি আপনার সাথে, এটাও তো আমার টাকা কাটতেছে, ঠিক আছে না? আর টাকা তো আপনারা অন্যান্য অপারেটর থেকে বেশি কাটেন, ঠিক আছে?
জি জি।
সুতরাং আমি আপনারা সময় দিয়ে আমার টাকা লস করতে চাইতেছি না। সেটা হইলো আপনারা এই যে সিস্টেমটা আপনারা করতেছেন, আপনারা একসময় ভালো সার্ভিস দিতেন, ঠিক আছে?
আচ্ছা
এখন আমাদের মনে হয় যে জায়গাটা আপনারা নিয়েছিলেন, এই জায়গাটা কিন্তু আপনারা খাইয়ে নিতেছেন,
স্যার, এই সমস্যাটির জন্য স্যার আমি খুবই দুঃখিত স্যার।
বুঝছেন?
আমি আসলে আমি বলছি, আমি আপনাকে আপনাকে যদি কোনো,
দুঃখিত, হ্যাঁ, কারণ আজকে আপনাদের, জি জি হ্যাঁ, আমি বলি, আপনাদের এই যে পোস্ট আজকে দেখলাম আর আপনার সাথে যে কথাগুলো বলছে, এগুলো তো আমারও রেকর্ড হয়েছে, আপনারও রেকর্ড হয়েছে।
জি,
এই এই কথাগুলো কিন্তু অনলাইনে যাবে, ঠিক আছে? অনলাইনে যাবে এই কথা।
না না স্যার, এই বিষয়গুলো, না স্যার, আমি বলি এই বিষয়গুলো কখনো অনলাইনে যাবে না স্যার।
জি।
তবে সেক্ষেত্রে যদি কোনো ধরনের প্রয়োজন হয় সেক্ষেত্রে শুধুমাত্র আমরা যাতে কাস্টমারকে আরও ভালো সেবা দিতে পারি সেই জন্য স্যার আমরা বিষয়গুলো রেকর্ড করি আর কি স্যার, ঠিক আছে? কি এটি স্যার কোনো সমস্যাই না স্যার। আমি উল্টা ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার, আমি যে আপনাকে, অর্থাৎ আপনি যে এই যে সমস্যাগুলো ফেস করছেন এই সমস্যাগুলোর জন্য স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার।
না ঠিক আছে, হ্যাঁ, এটা তো আপনি না, এটা আপনার কোম্পানি থেকে, আপনার কোম্পানির মন্ত্র এটা, ঠিক আছে না? এটা এটা আপনার আপনার কোনো দোষ না ভাই।
আচ্ছা,
আপনি ভাইবেন না যে আপনাকে আমি দোষ দিচ্ছি। আপনি একজন মানে চাকরিজীবী, আপনি কর্মচারী তাদের, ঠিক আছে?
জি জি স্যার।
আপনার প্রতি আমার যথেষ্ট সম্মান আছে, ঠিক আছে? আপনাদের সবার প্রতি আছে। বাকি আপনাদের কোম্পানি যারা করতেছে না, ওইটা মানে একটা ডাকাতি করতেছে, বুঝছেন?
জি স্যার।
এটা হয়তো আপনি গ্রামীণ সিম চালান, আপনার কাছ থেকে ওই ডাকাতিটা হইতেছে বা হবে, বা আপনারা একটু সুযোগ দিলে দিতে পারে, কিন্তু আমরা তো ওই সুযোগটা পাবো না, ঠিক আছে?
জি স্যার।
আমরা তো সাধারণ গ্রাহক, বুঝেন নাই?
আসলে স্যার আমাদেরও কোনো ধরনের সুযোগ নেই স্যার, ঠিক আছে? আমি আপনাকে বিষয়টি জানিয়ে দিই। তবে আপনি যে বলছেন যে এই যে সমস্যাটি ফেস করছেন, এই সমস্যাটির জন্য স্যার আমি আন্তরিকভাবে মন থেকে দুঃখিত স্যার।
জি
তবে আমি আপনাকে বিষয়টি জানাচ্ছি যে আপনি যে মেয়াদের কথাটি বলেছিলেন না স্যার, এটি সম্পর্কে কি আমি আপনাকে আরও কিছু তথ্য দিব স্যার?
জি জি। আচ্ছা দেন, শুনি কি বললেন।
জি জি স্যার, সেটি হচ্ছে যে আপনি আপনার 2025 সাল পর্যন্ত কোনো ধরনের এমবি শেষ হবে না এই 8 এপ্রিল পর্যন্ত, অর্থাৎ আরও এক বছর স্যার আপনার মেয়াদ রয়েছে। এবং আপনি এই মেয়াদে,
এটা কি আমার টাকার মেয়াদ নাকি আমার এমবির মেয়াদ?
অ্যাকাউন্টের মেয়াদ স্যার, অ্যাকাউন্টের মেয়াদ অর্থাৎ আপনি জি এমবির মেয়াদ আলাদা স্যার।
আচ্ছা জি ভাই,
এমবির মেয়াদ হচ্ছে যে ৮ মে ২০২৪, অর্থাৎ এমবির মেয়াদ আগামী এক মাস স্যার, ঠিক আছে, আগামী মাসের ৮ তারিখ।
আগামী এক মাস, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
জি, এবং আপনার যে মিনিটের মেয়াদ রয়েছে তাও স্যার আগামী ৮ তারিখে, অর্থাৎ মে মাসের ৮ তারিখে আপনার শেষ হয়ে যাবে।
হুম হুম হুম, হ্যাঁ শেষ হবে, ঠিক আছে। গত ৮ তারিখে ভর্তি।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, আপনি ভালো থাকেন। আর আপনার নামটা কি যেন বলছিলেন ভাই?
জি স্যার। জি স্যার, আমার নাম হচ্ছে হোজাইফা।
হুজাইফা ভাই। হুজাইফা ভাই, আপনি আপনার কোম্পানির ম্যানেজার যারা আছে তাদেরকে একটু বুঝান ভাই, বুঝছেন? ওরা ইনকাম করতে করতে পাগল হয়ে গেছে ভাই, বুঝছেন? ওদের, বুঝছেন ভাই?
আচ্ছা ঠিক আছে স্যার, আমি
কারণ আমাদের দুঃখ, আমাদের দুঃখের জায়গা থেকে আমরা কি কমু, আমরা গ্রাহক হিসেবে আমরা সর্বোচ্চ করতে পারি, আপনাদের অফিসারদেরকে আপনার টিকিট কেটে দিতে পারি, বুঝছেন?
ঠিক
এটা হচ্ছে কি আমাদের মানে সর্বোচ্চ কথা, যেটা এরা অতিরিক্ত পাগল হয়ে গেছে গ্রামীণ, মানে গ্রামীণ কোম্পানিটা আর কি, বুঝছেন?
আচ্ছা স্যার,
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে স্যার, আমি
আর ওদেরকে এই ব্যাপারটা একটু অবগত করেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, আপনি আমাকে জানান স্যার, আমি কি আপনাকে অন্য কোনো সহযোগিতা করতে পারি অন্য কোনো তথ্য দিয়ে?
জি না না, আর কোনো তথ্য লাগবে না, আমি আপনার তথ্য পাইছি, ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে স্যার, তাহলে একটি ছোট্ট অনুরোধ করব
জি
যে স্যার, আমার সাথে কথা বলে যদি আমার সার্ভিস এবং আমার ব্যবহার যদি ভালো লেগে থাকে, তাহলে আমার সাথে কথা বলার পরে 1-to-1 থেকে আপনার কাছে একটি কল যেতে পারে।
জি,
আপনি কলটি রিসিভ করে এক চেপে রিপ্লাই করবেন স্যার। এটির জন্য কোনো ধরনের টাকা পয়সা কেটে নেওয়া হবে না এবং এটি আমাকে ভবিষ্যতে আরও ভালো সার্ভিস দিতে স্যার অনুপ্রাণিত করবে।
আচ্ছা আচ্ছা, এটা সমস্যা না, আপনার ব্যবহার আসলেই ভালো লাগছে, আপনি শিখাই দেওয়া লাগবে না, এক চাপ না দুই চাপ, ঠিক আছে, আপনার ব্যবহার আসলেই ভালো, ঠিক আছে।
ঠিক আছে স্যার?
হুজাইফা ভাই আপনিও ভালো মানুষ, ঠিক আছে। আমি ওনারা যদি বলে যে আপনার আমাদের কাস্টমার কেয়ারের সার্ভিস আপনার খারাপ লাগছে না ভালো লাগছে, খারাপ লাগলে এক চাপুন, না খারাপ লাগলে দুই চাপুন, ভালো লাগলে এক চাপুন, বলবে না আমি অবশ্যই এক চাপবো, এটা আপনার বলতে হবে না, ঠিক আছে।
জি
তো আপনি ভালো থাকেন, আপনার সার্ভিস আসলেই ভালো, কিন্তু ওদেরকে একটু বুঝান, এটাই হলো কথা।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আপনিও ভালো থাকেন। ঠিক আছে স্যার, আপনিও ভালো থাকেন স্যার।
ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
ঠিক আছে হুজাইফা ভাই, ভালো থাকেন, হ্যাঁ, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনিও স্যার সুস্থ থাকেন। ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।